পরিবারের লোকের সঙ্গে আর ঈদ পালন করা হলো না পরিযায়ী শ্রমিক আব্দুল মমিনের। মহারাষ্ট্রের পুনে থেকে পরিবারের সঙ্গে কুরবানির ঈদ করার জন্য বাড়ি আসছিল। আসার পথে রামপুরহাটের স্টেশনের কাছে ট্রেন থেকে পড়ে মারা গেল মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর অঞ্চলের উত্তর ভবানীপুর গ্রামের এক পরিযায়ী শ্রমিক আব্দুল মমিন, বয়স 35 বছর। তার পরিবার সূত্রে খবর, আব্দুল মমিন হাওড়া থেকে কুলিক এক্সপ্রেসে মালদা আসছিল। জেনারেল বগিতে থাকায় নাকি প্রচণ্ড ভিড় ছিল, তাই তিনি দরজার পাশে ঠাঁই নিয়েছিলেন। তারপর রামপুরহাটের কাছাকাছি আসার পথেই দুর্ভাগ্যবশত হঠাৎ ট্রেন থেকে নিচে পড়ে যান এবং তৎক্ষণাৎ ঘটনাস্থলে মারা যান মালদার পরিযায়ী শ্রমিক আব্দুল মমিন। ঈদের আগে অপ্রত্যাশিতভাবেই খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন তার স্ত্রী শম্পা খাতুন। আব্দুলের পরিবারে রয়েছে স্ত্রী ও দুই কন্যা। বড় মেয়ে রুকসার খাতুন পঞ্চম শ্রেণীর ছাত্রী, ছোট মেয়ে আফিয়ানা খাতুন বয়স মাত্র 4 বছর। সেই ছোট্ট মেয়েটি হয়তো এখন বুঝতে পারবে না যে বাবা হারানোর ব্যথা, কিন্তু বড় হলেই সে বাবার অভাব সাদা অনুভব করবে। সে যে বাবার আদর থেকে বঞ্চিত তা বুঝবে। আর কত শত পরিবার এইভাবে স্বজন হারাবে। বাংলার পরিযায়ী শ্রমিক আর কত লাশ হয়ে ফিরবে, এইভাবে আর কত মালদার পরিযায়ী শ্রমিক অকালে চলে যাবে কেউ জানে না। মৃত পরিযায়ী শ্রমিক আব্দুল মমিনের স্ত্রী সোম্মা খাতুন জানান যে আমরা খুবই গরিব, আমার স্বামী বিদেশে কাজ করে কোনো রকমের সংসার চালাতো, এখন সে চলে যাওয়ায় আমি কিভাবে দুই কন্যাকে নিয়ে সংসার চালাবো। তাই সরকারের কাছে তার কাতর প্রার্থনা যেন তার দুই কন্যা সন্তানের জন্য সরকার তাকে আর্থিকভাবে সহযোগিতা করেন। ঈদের আগে হঠাৎ তার মৃত্যুতে গোটা গ্রাম নেমে এসেছে শোকের ছায়া।
ট্রেনে অ্যাক্সিডেন্টে মারা গেছেন, অর্থাৎ ট্রেন থেকে এসে পড়ে গিয়ে মারা গেছে, তার অকাল মৃত্যু হয়েছে। এই অকাল মৃত্যুর জন্য আমরা গ্রামবাসী সকলে দুঃখিত। আমরা সরকারের কাছে আবেদন করব যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রায় ভোর থেকে পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে যায়, তাহলে এই পরিযায়ী শ্রমিকের বারবার সে মৃত্যু ঘটছে। সে মৃত্যুর ফলস্বরূপ আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এই পরিযায়ী শ্রমিকদের যেন পাশে দাঁড়াক এবং যিনি মারা গেছেন সে মৃত্যু ব্যক্তির যুবতী স্ত্রী রয়েছে এবং দুটো ছোট বাচ্চা রয়েছে, দুটো মেয়ে রয়েছে।
উপার্জনের আর কেউ আছে এই পরিবার?
তার বাড়িতে উপার্জনের জন্য কেউ নেই, সেই ছিল একমাত্র উপার্জনের উৎস। আজ তার উৎস শেষ হয়ে গেল। এরা একেবারে আমরা যা অনুমান করছি এই পরিবার ওনা।